আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ওই যে আমাদেরকে দেখান এবং এখানে এসে ডাক্তার পুষ্টিবিদ দেখানোর পরে মনে করেন যে ওনাদের পরামর্শে আপনারা চলবেন, তো আসলে এভাবে আপনি ভালো হতে পারবেন না। Because আমরা তো রোগের চিকিৎসা করি না, আমরা একটা লাইফ স্টাইলের ব্যাপারে পরামর্শ দিই, আর লাইফ স্টাইলটা সারা জীবন মানার জন্য। তো এখন আপনি ডে টু ডে ডিসিশন অনেক সময় নিতে হবে। যেমন ধরেন আপনার সুগার বেশি, এখন আপনি আমাদের নিয়ম ফলো করছেন, তারপরে দেখছেন যে সুগারটা কমছে না, তাহলে কিভাবে সুগার কমে এটা আপনাকে জানতে হবে। অর্থাৎ আপনি ফাস্টিংটা একটু বাড়ায় দেন, বা খেয়াল করে দেখেন যেখানে খাচ্ছেন খাওয়ার পরিমাণটা একটু বেশি হচ্ছে কিনা, বা আপনি কোনো চিনি জাতীয় খাবার ভুলে খেয়ে ফেলছেন কিনা। তো এই বিষয়গুলো আপনাদেরকে সতর্ক হতে হবে। তা না হলে হবে কি যে আপনি যদি না জানেন যে কিসে কিসে চিনি বাড়ে, যেমন স্ট্রেসে চিনি বাড়ে, রাত জাগলে চিনি বাড়ে, আর কমে হচ্ছে রোজা রাখলে, ব্যায়াম করলে, ভাত রুটি ফল দুধ খেলে চিনি বাড়ে, বা চিনি জাতীয় কোনো খাবার খেলে চিনি বাড়ে। এই বিষয়ে আপনার যদি নিজের নলেজ না থাকে, এবং ধরেন খাবারটা আপনি যে খাবেন এটা তো আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে। যেমন ধরেন আপনার স্ট্রেসের কারণে বা রাত জাগার কারণে যদি সুগারটা বেড়ে যায়, তো তাহলে তো সেখানে আমার রিল্যাক্স প্র্যাকটিস করতে হবে, ভালো ঘুমাতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। আর যদি কোনো খাওয়ার কারণে সুগার বাড়ে তাহলে আমার খাবারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর ধরেন আপনি ব্যায়াম করেন নাই, সেটা সুগার বাড়তে পারে, তো সেক্ষেত্রে আমাকে ব্যায়াম করতে হবে।